আমি বেশি খাই না বুঝছো, অল্প অল্প খাই, কিন্তু অনেকবার খাই। Mix fried rice, chilli chicken, সাথে হচ্ছে ফ্রেশ লাইম সোডা মিক্স। দু চার দিনের জন্য এসছি ভাই, না খেলে হয়? না খেলে বডি হবে? হ্যাঁ। এখন কটা বাজে জানো? হ্যাঁ দেখো, সকাল পাঁচটা দশ। ভোর না, সকাল হয়ে গেছে বাইরে, পাঁচটা দশ। এখন খাচ্ছি আমি। সারাদিন খেয়েই যাই ভাই, যখনই টাইম পাই খেয়ে যাই ভাই। এখন একটু একটুখানি ফাঁকা আছে বাস। এখন একটা কাস্টমার ঢুকেছে, আরো এক ঘন্টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, ছটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে আজকে। হয়ে যাবে না ছটায়? মানে হাসি দেখো, মানে হাসি দেখো।
অত বকিস না, পাঁচটা কর তাড়াতাড়ি, পাঁচ কর।
হ্যাঁ পাঞ্চ করবো? কি পাঞ্চ করবো?
যেটা খাচ্ছিলিস এতক্ষণ নিচে বসে,
আমি তো এই যে এটা খাচ্ছি ভাই, সোডা সোডা।
তাহলে ওইটা বের ওইটা বের করে দেখাবো নাকি?
হ্যাঁ ওইসব আমি খাই না, সবাই জানে।
ওটা বের করে দেখাই। না না,
বাজে ছেলে বুঝেছো, বাজে একটা। আহ
এই এদিকে আয়, শোন, এটা দে,
বলো কিছু বলো তুমি,
যা বলা ডাইরেক্ট বললাম, আর আর কিছু হবে না।
যা বলো ডাইরেক্ট ক্যামেরায় বলো, ডাইরেক্ট ক্যামেরায় বলো কি বলতে চাও।
আর কেউ কিছু বলতে চায় না, আমরা খুবই টায়ার্ড, আমরা এখন চাই এক, এক পেগ মদ।
হ্যাঁ হ্যাঁ,
সকাল পাঁচটা বারো, সকাল পাঁচটা বারো। দিন হয়ে গেছে, দিন হয়ে গেছে বাইরে।
সাটা মাটা সব নেমে গেছে।
আমরা আমার ডিউটি লেগেছে কটায়?
ছটা এগারোটা
আরে না, দু হাজার সাত তুই,
দশ,
এগারোটা, সকাল সাড়ে দশটা।
আরে না,
উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে ডিউটি নেমেছি, ষষ্ঠীতে ডিউটিতে নেমেছি।
নিতে হবে, লাগবে না, তৈরি হয়ে গেছে বলে নিতে হবে। সপ্তমীতে এখনো ডিউটি ছাড়তে পারিনি।
হ্যাঁ আবার সপ্তমীতে নামবো, তারপরে অষ্টমীতে, অষ্টমীতে ঘুমাবো আবার।
অষ্টমী দেখা হবে।
এই দেখো পুরো সকাল হয়ে গেছে। ক্যামেরা মামরা একটু ঘোলা ঘোলা আসবে, কারণটা হচ্ছে মানে অনেক অত্যাচার হয়েছে তো ফোনটার প্রতি আজকে, কোথায় কোথায় রেখে দিচ্ছি, তেল টেল লেগে গেছে কোথায় কোথায়, সেজন্য একটু ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ আসবে এই সময়টা। পুরো সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দেখো পাঁচটা কুড়ি বাজে, পাঁচটা কুড়ি। এখনও টাইম লাগবে, এখনও আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগবে এখনও। তারপরে একটু ভাই শরীরটা উম করবো, কিন্তু ঘুম হবে না ভাই, ঘুম হবে না, চার পাঁচ দিন কোনো ঘুম হবে না। আমি চতুর্থীর থেকে কাজে লেগেছি এখানে, চতুর্থীর দিন একটু মুখটুক ভরা ছিল, আমাদের ঢুকে ঢুকে গেছে না, গালটা ঢুকে গেছে, দশমী অবধি পুরো উম হয়ে যাবো। আর আমাদের এই ভাইটার অবস্থা দেখো, এই ভাইটা এই তিন চার দিনের জন্য এসছে, চোখের অবস্থা দেখো।
দাদা এসে ফেঁসে গেছি দাদা, খুব বড় ভুল করেছি লাইফে।
আগে জানে আসছি না না
না কোনো দিনই আসে না। কটা বাজে দেখো, পাঁচটা পঁচিশ, আর ডিউটি জয়েন করেছি সকাল সাড়ে দশটা। এবার মরে যাবো।
রোগ হয়ে যাবে ডেলি এরকম হলে।
তিন চার দিন,
হ্যাঁ, তিন চার দিন হলে রোগ হয়ে যাবে।
আর আমি তিন চার দিন আগের থেকে করছি, আরো চার দিন পাঁচ দিন করবো। বয়স এখন হালকা বয়স না, ছোট বাচ্চা, হ্যাঁ অভ্যাসও নেই আমাদের, তো এসব অভ্যাসের কোনো ব্যাপার না। এ বহুত বছর ধরে করে আসছি ভাই এসব। দু হাজার চোদ্দোর থেকে মনে হয় আমি মানে কলকাতা লাইনে, কলকাতা হোটেল লাইনে কাজ করছি। আগে বাইরে যখন থাকতাম তখন তো দুর্গাপূজায় এমন কোনো অসুবিধা হতো না, কিন্তু কলকাতা আসার পর থেকে একটু এই মরার অবস্থা দেখো, মরে গেছে পুরো অবস্থা দেখো। ও তুমি কিছু বলতে চাও?
কি আর বলবো,
কটার সময় কটার সময় ডিউটিতে লেগেছিল সকাল?
পাঁচটা ধরে রাখতে
হ্যাঁ ও বাবা, এ তো এ মানে চব্বিশ ঘন্টা ডিউটি দিচ্ছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। কালকে সকাল পাঁচটার সময়, মানে এমন টাইমে ও গেছে শিয়ালদা, তাই তো, বাজার করতে। বাজার টাজার করে এসে তারপরে দুপুরে মানে একটুখানি ঘুমাতে পেরেছো না, একটু এক ঘন্টা মতো দুপুরে ঘুমিয়েছে, তারপর আবার কাজে লেগেছে এখন অবধি। ঠিক আছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা ওটা রেস্ট হয় নাকি? ও অবস্থা খারাপ।
চলছে না।
হ্যাঁ এক প্যাক হবে নাকি?
এ কোথায় গেল? না।
আজকে তো মাত্র জাস্ট ষষ্ঠীটা হয়েছে ভাই, এখনো সপ্তমী অষ্টমী নবমী দশমী বাকি আছে। এদের দেখো কি অবস্থা। এখন পাক্কা ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই আমাদের কাজ পুরোপুরি সমাপ্ত হয়েছে ভাই। হ্যাঁ,
We have just finished our work. We are very tired.
he need some pack.
So no words are coming from our mouth.
আমরা একা কিন্তু জেগেছিলাম না, একা কষ্ট করে, আমাদের ম্যাডামও ছিল, ম্যাডামও এখন বাড়ি যাচ্ছে। ওই যে কাস্টমার এখন বাইরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আবার ঢুকবে খেতে, জিজ্ঞেস করে স্যুপ টুপ খাবে কিনা, শরীর গরম করবে কিনা।
এই তোল, এইটাকে তুলে দে।
আর আমাদের পিটু টাকা গুনছে এখন, টাকা গুনছে। জোশ জোশ ভাই, আমাদের মধ্যে আনন্দ ভাই, কোনো ব্যাপার না এসব। প্রচুর করেছি, প্রচুর জীবনে প্রচুর করেছি। পিটু কি দেখাবে, পিটু কি দেখাবে দেখি।
Lots of money.
Pitu কোথায় যাবে এখন?
এখন আমি ঘুরতে যাবো।
Chetla.
চেতলা ঠাকুর দেখতে?
হ্যাঁ একদম একদম
হ্যাঁ, শোভাবাজারে, শোভাবাজারে খুব সুন্দর পুজো হয়েছে।
শোভাবাজার নিয়ে যাবো, সব কটা নিয়ে যাবো।
হ্যাঁ, আমাদের একটা বন্ধুর আবার কার আছে, তো এখন ও যাচ্ছে ঠাকুর দেখতে, আমাদেরও বলছে যেতে, এখন আর যাওয়া যাবে না, একটু তো রেস্ট নিতে হবে তাই না?
চল চেল্লা ঠাকুর দেখতে।
এ বুড়ো হয়ে গেছে মালটা, বিয়ে হচ্ছে না। একটা যদি কম বয়সী একটা যদি মেয়ে থাকে পঁচাত্তর ষাট বছরের, ঠিক আছে, তো একটু দেখো।
এই এই চলে চলে।
তো এখন আমাদের এই গেম জোনে গেম জোনে ঢুকে পড়লাম, এই শাটার নামিয়ে দিলাম। এটা গেম জোন, এখন গেম জোনের মতন অবস্থায় নেই, সব মাল মশলা ভরা পুরো। আর এসি এসি অন করে দিলাম। এখন ভাই এখন একটু শান্তি মতন একটু চিল ঘুম দেই। ঘুমার কোথায় হবে ভাই, জাস্ট মনকে সান্ত্বনা দিচ্ছি, ঘুম তো আর হবে না। আর আমি এখানে একাই ঘুমাই, বাদ বাকি সবাই ওপরে ঘুমায়, আমি এখানে একা একা ঘুমাই ভাই, চিল হওয়ার জন্য এখানে একা একা ঘুমাই। ওপরে তো ভাই অনেক স্টাফ, উপরে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ জন স্টাফ, তো এত মানুষ বুঝতে পারছো। তো এখন ফাইনালি টাটা, গুড নাইট। এই গুড নাইট কোথায় ভাই? Good morning, good morning.